বন্ধুরা, পদ্মা পারে আপনারা বিভিন্ন ধরনের দোকান দেখতে পাচ্ছেন, ফাস্টফুডের দোকান আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের কাবাব, পদ্মা নদীর মাছের তৈরি বারবিকিউ দেখতে পাচ্ছেন। কসমেটিকের দোকান, বিভিন্ন ধরনের কসমেটিক পাওয়া যাবে এখানে। আপনাদের পছন্দ অনুযায়ী বিভিন্ন ধরনের কসমেটিক আপনারা কিনতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কসমেটিকের দোকান। আলু দিয়ে আলু ভাজা চিপস, যেটা খুবই সুস্বাদু। এখানে কোনো ফরমালিন নেই, ভেজাল নেই। কাশ্মীরি ফাস্টফুড, বিভিন্ন ধরনের কাবাব পাবেন এখানে। এইগুলো যে মাছ দেখতে পাচ্ছেন পদ্মা নদীর মাছ, এটা হচ্ছে সেই কাবাব, পদ্মা নদীর মাছের তৈরি বিবিকিউ করে আপনি খেতে পারেন, টাটকা মাছ। বিভিন্ন ধরনের কসমেটিক আপনাদের রুচিশীল মতো নিতে পারেন। আপনারা যদি চান ঝালমুড়িও খেতে পারেন। বার্মিসের দোকান, বিভিন্ন ধরনের আচার আপনি পাবেন এখানে। এখানে একটি কাঠবাদাম পাবেন, যেটি প্রসেসিং করা। এই ছোট প্যাকেটের দাম 60 টাকা। বিভিন্ন ধরনের প্যাকেট আছে 90 টাকা, 120 টাকা, 150 টাকা, এ ধরনের প্যাকেট আপনারা এখানে পাবেন। বিভিন্ন ধরনের বার্মিস আচার এই দোকানে পাবেন চাচার কাছে। আপনারা যদি ক্লান্ত হয়ে যান মোড়াগুলো নিয়ে বসতে পারেন, কিন্তু ক্রয় করতে হবে। হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফাস্টফুডের দোকান, বাচ্চাদের খেলনার দোকান, চটপটির দোকান দেখতে পাচ্ছেন বাম পাশে। এখানেও আরেকটি কসমেটিকের দোকান রয়েছে, মিষ্টি পান। আপনারা রুচিশীল মতো মিষ্টি পান খেতে পারেন, বিভিন্ন ধরনের আইটেম আছে।
যদি ক্লান্ত হয়ে যান, সাথে আইসক্রিমের ব্যবস্থা আছে, আইসক্রিম খেতে পারেন। আপনারা যে কোনো ধরনের খাবার পাবেন এখানে, আপনাদের রুচিশীল মতো খেতে পারেন। খাঁটি গরুর দুধের চার দোকান, কসমেটিকের দোকান দেখতে পাচ্ছেন। এটি খাঁটি গরুর দুধের চার দোকান। দেখতে পাচ্ছেন চাপ সামলাও, যেখানে বসে পুরো পদ্মা নদীর ফিলটা আপনি অনুভব করতে পারবেন। খাওয়ার পাশাপাশি পুরোটাই একদম ন্যাচারাল ফিলটা আপনি দেখতে পাবেন, অনুভব করতে পারবেন। বাইক স্ট্যান্ড, আপনি যদি বাইকে আসেন এখানে রাখতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন পদ্মা নদী। এই রেস্টুরেন্টে বসলে আপনি পুরোপুরি পদ্মার যে ফিলটা সেখানে অনুভব করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের কাবাব পাবেন, আপনাকে রেডি করে দিয়ে দিবে। আপনি যে ধরনের কাবাব চুজ করবেন সেই ধরনের কাবাবে আপনি এখান থেকে নিয়ে খেতে পারেন। খুবই টেস্টি। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। পরবর্তী যেন আরও ভালো ভিডিও করতে পারি, ভালো ভিডিও আপনাদের সামনে প্রেজেন্টেশন করতে পারি। দেখতে পাচ্ছেন এখানে কিছু বসার সিট রয়েছে, যেটি প্রতি ঘন্টায় আপনাকে 50 টাকা দিতে হবে। আপনি যদি 1 ঘন্টা বসতে চান আপনাকে 50 টাকা দিতে হবে। বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট পাবেন এখানে, রুচিশীল মতো খাবার খেতে পারেন। এখানে একটি পিঠাঘর রয়েছে।
বন্ধুরা, ঢাকা থেকে খুব বেশি দূরে নয়, আপনি উত্তরা থেকে প্রচেষ্টা গাড়ি করে সেই মাওয়াঘাটে আসতে পারেন। মিরপুর থেকে আপনি স্বাধীন বাসে আসতে পারেন। গাবতলী থেকে বসুমতী বাসে সরাসরি মাওয়াঘাটে আসতে পারেন। এছাড়াও রয়েছে গুলিস্তান থেকে। বন্ধুরা, এখানে ঝিনুকের কসমেটিকের দোকান দেখতে পাচ্ছেন, যেটি বলতেছিলাম আপনারা ইচ্ছা করলে গুলিস্তান থেকেও সরাসরি মাওয়াঘাটে যেতে পারেন। পদ্মা নদীর পাড় দিয়ে আমরা হেঁটে হেঁটে বিভিন্ন ধরনের দোকান, রেস্টুরেন্ট যেগুলো আমরা ভিজিট করতেছি। এখানে একটি চার দোকান রয়েছে। আপনি যদি ক্লান্ত হয়ে যান তাহলে বা আইসক্রিম বা ঠান্ডা জাতীয় খাবারের দোকানগুলো এখানে অনেক রয়েছে। বাচ্চাদের খেলনার দোকান রয়েছে। পুরান ঢাকার কিছু দোকানের নামে নামকরণ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানেও বেশ কিছু কসমেটিকের দোকান দেখতে পাচ্ছেন। আপনি ইচ্ছা করলে এই দোকানে বসে আর চা খেতে পারেন, খাঁটি গরুর দুধের চা। আশামণি হোটেল দেখতে পাচ্ছেন। এখানেও পদ্মার ইলিশ পাবেন আপনি, বিভিন্ন ধরনের পদ্মার ইলিশ, ছোট বড় বিভিন্ন সাইজের পাবেন। কিন্তু আপনাদের এখান থেকে যাচাই বাছাই করে মাছগুলো কিনতে হবে। সালাদ আইটেম দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের সালাদ আপনি যেভাবে অর্ডার করবেন সেই ধরনেরই সালাদ তারা রেডি করে দিবে। দেখতে পাচ্ছেন হোটেলের একটি অংশ, মোটামুটি ভালো পরিবেশ, খারাপ না। আপনারা ইচ্ছা করলে এখানেও খেতে পারেন। আমরা ইলিশগুলো যাচাই বাছাই করতেছি যেগুলো খাওয়া যায়, পছন্দ মতো বিভিন্ন ধরনের ইলিশ দেখতেছি।